ব্যর্থতা সবসময় কষ্টের, সবসময় যন্ত্রণাদায়ক। ব্যর্থতা এত যন্ত্রণাদায়ক বলেই সফলতার স্বাদটা এতটা মধুর। ব্যর্থতা জীবনে বিভিন্ন রূপে আসতে পারে। কেউ কেউ এই যন্ত্রণাটা সহ্য করতে না পেরে ঝরে যায়, আবার কেউ কেউ এই যন্ত্রণা থেকে শিক্ষা গ্রহণ করে নিজের আত্মবিশ্বাসে ঘুরে দাঁড়ায়। জীবনটা আপনার, তাই সিদ্ধান্তটাও আপনাকেই নিতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কোনো কারণেই হোক মনটা একটু খারাপ ছিল, তো আমার মনটা যখন একটু খারাপ থাকে তখন আমি আমার মেয়ের হাসি মুখটার দিকে তাকাই, মুহূর্তেই কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। আর সব থেকে যে কাজটা আমি বেশি করি, আমি কিন্তু আমার নিজেকে অনেক সেলফ মোটিভেশন দেই। এই জিনিসটা কিন্তু খুব কার্যকরী। যে কোনো কারণ নিয়ে আপনি যদি হতাশাগ্রস্ত হন, আপনার আশেপাশের খুব কাছের লোকজন হয়তোবা আপনাকে বোঝাবে, কিন্তু আপনি যদি নিজেকে মোটিভেট না করতে পারেন, আপনি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন না। ছোট মানুষ হয়ে অনেক বড় বড় জ্ঞানমূলক কথা বলছি, সাথে সকালের নাস্তাটা রেডি করছি। তো প্রথমে যেহেতু বলেছি মনটা একটু খারাপ ছিল, কিন্তু শেষ বেলায় গিয়ে মনটা কিন্তু ভালো হয়ে গেছে, কারণ আমার অনেক দিনের শখের জিনিস, আমার স্বপ্নের জিনিস আমার ঘরে এসেছে। শখ পূরণের আনন্দ তো সবসময় আলাদা, আর সেটা যদি হয় প্রয়োজনীয় শখের জিনিস তাহলে তো কথাই নেই। তো যাই হোক, কিছু পরোটা ভেজে নিয়েছি, আর অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে আলু ভাজি করে নিচ্ছি। সারা দেশে ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা দিয়েছে। খুব করে চেয়েছিলাম একটু বৃষ্টি হোক, কিন্তু এত বেশি সমস্যায় পড়ে গিয়েছি। সারা দিন বাসায় কারেন্ট নেই, ওয়াইফাই নেই, ফোনের ডাটাটাও ঠিক মতো চলছে না, তো নেটে কোনো কাজই ঠিক মতো করতে পারছি না। আমি কিন্তু গতকালও ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে কোনো রকমে একটা ভিডিও মেক করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তা না হলে তো সবাই আমাকে ভুলে যাবেন। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। নাস্তায় যে সব সময় রুটি বা পরোটাই খাওয়া হয় এমন কিন্তু না, কোনো কোনো সময় ভাতও খাওয়া হয়। কারণ আমি আমার অনেক ভিডিওতে বলেছি রুটি বা পরোটার থেকে ভাত আমার অনেক বেশি পছন্দ। কিন্তু এইদিকে সাফানের বাবার আবার রুটি পরোটা এইসব পছন্দ। তো দুইজনের পছন্দটাকে ব্যালেন্সড করেই সকালের নাস্তাটা সবসময় রেডি করি। কোনো কোনো দিন ভাত, কোনো কোনো দিন পরোটা বা রুটি, এইভাবেই চলছে। সকালবেলা নাস্তার টেবিলটা আমার মেয়ের জন্য যেমন পার্লামেন্ট, আমার নিজের জন্যও পার্লামেন্ট। আমার যদি কোনো দাবি দেওয়া থাকে এই টেবিলে বসেই আমি পেশ করি। দাবি দেওয়ার ধরন বা প্রয়োজন অনুযায়ী এখান থেকেই সেই দাবিগুলো মঞ্জুর হয়।
আবার কোনো কোনো দাবি একেবারে রিজেক্ট হয়ে যায়। দিনের অন্যান্য সময়ে সাফানের বাবাকে খুব একটা পাওয়া যায় না। আবার ওইদিকে রাতের বেলা মেয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা থেকে 1:30টার মতো বাজিয়ে দেয়। তো ওই সময়ে আর দাবি দাওয়া পেশ করেও খুব একটা লাভ হয় না, নিজের কাছেও ভালো লাগে না। তো সেই জন্য নিজের দাবি দাওয়া পেশ করার জন্য সকালে নাস্তার টেবিলটাই বেছে নিয়েছি, কারণ ঘুম থেকে ওঠার পর এই টাইমটাতে ঘরের লোকের মাথাটা ঠান্ডা থাকে, ব্রেনটা একটু ফ্রেশ থাকে। টেবিলে মেয়েকে আর মেয়ের বাবাকে খেতে দিয়ে আমি আবার কিচেনে এসেছি। যে পরোটাগুলো বের করেছিলাম সেই পরোটাগুলো বাহিরে বেশিক্ষণ রাখলে একেবারে গলে যাবে, যেহেতু ফ্রোজেন পরোটা। আজকের যে দাবিটা সেটা যেহেতু অনেক দিনের ছিল, তো আজকে সকালে নাস্তার টেবিলে বসে সাফানের বাবা আমাকে বলেছে খুব তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করবে, আজকে তোমার সেই দাবিটা পূরণ করে দেওয়া হবে। তো এই কথা শুনে তো আমার রান্নার গতি বা ঘরের কাজের গতি একেবারে সুপার পাওয়ার মোডে চলে গেছে। আমি খুব তাড়াতাড়ি আমার রান্নাটা শেষ করতে চাচ্ছিলাম। তো এখানে হচ্ছে কলার মোচা রান্না করব। তো আমার বাবা যেহেতু সরকারি চাকরিজীবী ছিলেন, আবার ওইদিকে শ্বশুর আব্বাও সরকারি চাকরিজীবী ছিলেন, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের থাকা হয়েছে। বিভিন্ন রকম খাবারের সঙ্গে আমরা দুইটা ফ্যামিলি পরিচিত। একই জিনিস এক এক এলাকায় দেখবেন বিভিন্নভাবে খাওয়া হয়। তো আমাদের বাসায়ও কিন্তু কলার মোচাটা 2-3 রকম করে রান্না করা হয়। যদিও আমি নিজের হাতে এর আগে কখনোই কলার মোচা রান্না করিনি, আজকে প্রথম করব। কলার মোচাটা আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর এখন পানি ঝরার জন্য রেখে দিয়েছি। এই ফাঁকে আমি অন্য আরেকটা রান্না করে ফেলবো। বিডি ব্লগার সুরাইয়া আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, মাশাল্লাহ আমার ছোট বোন অনেক গুণবতী, ঘরের কাজ গুছিয়ে করা, সুন্দর করে কথা বলা, সাথে রান্নাগুলো খুব ভালো লাগে আমার। আমার মামুনিটাকে লাঠি দেখে ভয় দেখানো ভালো, কিন্তু কোনো টাচ যেন না হয় আমার মামুনির শরীরে। তো সুরাইয়া আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা এভাবে এত আপন ভেবে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আসলে ও তো অনেক ছোট, ওকে কিন্তু মারার কোনো প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, দুষ্টুমির পরিমাণটা যখন অনেক বেশি হয়ে যায় আর আমার ধৈর্য সহ্যের লেভেলটা একেবারে নিচে নেমে যায়, তখন কিন্তু দুই একটা ধমক ঠিক মতোই দেই। আমার নানু সবসময় একটা কথা বলে যে বাচ্চাদের কখনো মারতে হয় না, যদি তুমি মারো তাহলে কিন্তু তোমার প্রতি ভয়টা ওর ভেঙে যাবে। এখন যে একটা অপরাধ করছে তার থেকে যখন বড় আরেকটা অপরাধ করবে তখন সে মনে মনে ভাববে যে আমাকে কি করবে, আমাকে তো মারবেই, আর কি করতে পারবে। পিটুনি দিয়ে দেওয়ার থেকে পিটুনি দেব দেব এই ভয়টা থাকা কিন্তু ভালো। তো যাই হোক, এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কলার মোচাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
চাইলে আপনারা কিন্তু এটা পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে কোনো কিছু ব্লেন্ড করার ক্ষেত্রে যেহেতু সামান্য একটু হলেও পানি দিতে হয়, তো সেই ক্ষেত্রে যদি এটা পাটায় বেটে নিতে পারেন তাহলেই কিন্তু সব থেকে ভালো হবে, কারণ পাটায় বাটতে পানি লাগবে না। তো এখানে কিছু গরম মশলার সাথে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, সাথে দিয়েছি সব ধরনের গুঁড়ি মশলা। আজকে কিন্তু আদা রসুন পেস্টও দিয়েছি। আর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে আমি যে কলার মোচাটা আছে সেটা একসঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সম্ভবত এই রান্নাটাকে কলার মোচার ঘন্টা বলে। হিমুস মম লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু, আমি খুব অসুস্থ হয়ে শুয়ে শুয়ে তোমার ভিডিও দেখি। আমি এপ্রিল মাসের 3 তারিখে নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম। মে মাসের 10 তারিখে আমার মা মারা যায়। তো এরপর থেকে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। কালকে থেকে আমার চ্যানেলে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি। এতে আমার চ্যানেলে কোনো প্রভাব পড়বে কিনা অবশ্যই জানাবে। তোমার উত্তরের অপেক্ষায় থাকবো আপু। তো আপু তোমাকে বলছি, আসলে একটা চ্যানেল যখন নতুন খোলা হয় সেখানে যদি কন্টিনিউয়াসলি ভিডিও না দেওয়া হয় একটা পর্যায়ে কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যায়। তবে হ্যাঁ, তুমি যদি এখন রেগুলারিটি মেনটেন করে আবার ভিডিওগুলো দিতে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলটা আবার গ্রো করবে, আবার ভিডিওগুলো রিচ হবে, মানুষের কাছে পৌঁছাবে। আমি এমন চ্যানেলও দেখেছি 1 বা 2 বছর আগে চ্যানেলটা খোলা, হয়তো বা কিছুদিন ভিডিওতে কাজ করেছে, তারপর আর করা হয়নি। তো পরবর্তীতে তারা কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিয়ে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কন্টেন্ট যখন তারা দিয়েছে তখন কিন্তু ইউটিউব ঠিক তাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছে, তাদের চ্যানেলটা খুব সুন্দর মতো গ্রো করেছে, রিচ হয়েছে। তো আপু তুমিও চেষ্টা করে যাও, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। দুপুরের রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করেছি, কলার মোচার ঘন্টা আর আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এই পর্যায়ে সাফানের বাবা হচ্ছে আমাকে ফোন দিয়েছিল যে তুমি নিচে নেমে এসো। তো এখানে সাফানের বাবার জন্য অপেক্ষা করছি। আমি যে বিল্ডিংটায় থাকি এটার দোতলায় কিন্তু সাফানের বাবার অফিস। তো আমাদের মানসুরা মুন্নি টিনি ওয়ার্ল্ডের মুন্নি কিন্তু জানতে চেয়েছিল যে ভাইয়ার অফিস কি বাসার কাছেই কিনা। আসলে বাসার কাছে না, বাসার দোতলায়। তো যাই হোক, এখন হচ্ছে আমার সেই জিনিস কেনার জন্য আমি কিন্তু শোরুমে এসেছি। তো আমি যে এলাকাটাতে থাকি এখানে মূলত 3টা শোরুম আছে, একটা সিঙ্গারের, একটা বাটারফ্লাই, অন্য আরেকটা হচ্ছে ওয়ালটন। তো আমি আর সাফানের বাবা কিন্তু 3টা শোরুমে গিয়েছি, 3টা শোরুমে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই যে আজকে ঘুরে ঘুরে দেখার জন্য এসেছি, এটা কিন্তু এর আগেও একবার আমি এসেছিলাম। তো এরকম ঘুরতে এসে মানে জিনিস দেখতে এসে অন্য আরেকটা জিনিস পছন্দ করে ঘরে নিয়ে গিয়েছি, মানে আমার ইলেকট্রিক চুলাটা। যাই একটা জিনিস কেনার জন্য আর সাথে আরও 2-3টা জিনিস পছন্দ করে আসি। তো যেহেতু আমরা মধ্যবিত্ত, সব তো আর একসঙ্গে কেনা সম্ভব না, যখন যে জিনিসটার প্রয়োজন বেশি হয়ে যায় সেটাই কিনতে হয়। এই ডিপ ফ্রিজগুলো ছিল এলজির। তো এলজির যে আউটলুকটা এটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাইরের যে বডিটা খুব সুন্দর শাইন করছিল। জিনিস যেমন সুন্দর তার দামটাও কিন্তু তেমন সুন্দরই। তো যাই হোক, এই যে ঘোরাফেরা করে আমি কিন্তু বাসায় চলে এসেছি। সাফানের বাবা নিচেই ছিল। অবশেষে আমার প্রয়োজনীয় আর দরকারের জিনিসটা আমার ঘরে চলেই এলো। আসলে বাসায় একটা ডিপ ফ্রিজের খুব দরকার ছিল। অনেকগুলো ভিডিওতেও বলেছি যে একটা ডিপ ফ্রিজ কিনবো বা খুব তাড়াতাড়ি ডিপ ফ্রিজ কিনে ফেলতে হবে। তো সামনে যেহেতু কুরবানির ঈদ, ডিপ ফ্রিজের উপর বেশ চাপ পড়বে। তো সেই জন্য সাফানের বাবা আমার দাবিটা আর বেশি দিন ঝুলিয়ে রাখেনি, দাবিটা পূরণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো বাসায় একটা নতুন জিনিস আনার পর যেটা হয়, পুরনো জিনিস কিন্তু এলোমেলো করে নিতে হয়। তো জায়গা বের করছিলাম, যে লোকটা ফ্রিজ নিয়ে এসেছে তার সাথে সাফানের বাবাও একটু একটু করে কাজ করছিল। তো তিনটা শোরুমই মোটামুটিভাবে আমি ঘুরে দেখেছি, তারপর ফ্রিজটা নিয়েছি আমি হায়ার থেকে। তো এই ফ্রিজটা আমার খুব পছন্দের একটা ফ্রিজ ছিল, কারণ সাফানের বাবা আমাকে এর আগে দেখতে বলেছিল যে আমি কোন ফ্রিজটা নিতে চাই। তখন কিন্তু নেট ঘাটাঘাটি করে আমার এই ফ্রিজটাই ভালো লেগেছিল। হায়ার থেকে ওরা ক্লেম করেছে বাসায় যদি 3 দিন কারেন্টও না থাকে তাহলে খাবার টাবার কিছুই নষ্ট হবে না। আরও একটা সুবিধা যেটা দেখেছি যে ওরা এটাও ক্লেম করেছে এই ফ্রিজটা ডিপ হিসাবে তো ব্যবহার করা যাবেই, সাথে কিন্তু নর্মাল হিসাবেও ব্যবহার করা যাবে। যেহেতু আমার ছোট ফ্যামিলি, তো সেই জন্য আমি হচ্ছে 200 লিটারের ফ্রিজটা নিয়েছি। তো সাফানের বাবা কিন্তু আমাকে বলেছিল যে তুমি আরও এক সাইজ বড় নিতে পারো, কিন্তু 300 লিটারের যে ফ্রিজটা সেটা দেখে আমার কাছে মনে হয়েছে সেটা হোটেল বা রেস্টুরেন্টের জন্যই একেবারে উপযুক্ত, পারফেক্ট। আর 200 লিটারের হায়ারের এই ফ্রিজটা আমার কাছ থেকে নিয়েছিল 45,030 টাকা। তো সংসারের জিনিস কিনে দেওয়ার দায়িত্ব কিন্তু হাজব্যান্ডের, কিন্তু এই জিনিসগুলোর যে প্রয়োজনীয়তাটা এটা কিন্তু হাড়ে হাড়ে টের পায় শুধুমাত্র গৃহিণীরা। যে জিনিস আপনার থাকবে না সেই জিনিসটাই মনে হবে বেশি বেশি প্রয়োজন। এই কয়েকদিন তো অনেক ঠেলাঠেলি করেছি ছোট ডিপটা নিয়ে, তো এখন কিন্তু অনেক দিনের কষ্ট শেষ হলো। তো এই যে পুরো বাসাটা একেবারে এলোমেলো করে নিয়েছি, জিনিসপত্র সরালে কিন্তু অনেক ময়লা বের হয়, সেগুলো আমার এখন পরিষ্কার করতে হবে। তো ফ্রিজটা প্রথমে এখানে রেখেছিলাম, তো পরবর্তীতে কিন্তু আবার সেটা ঘুরিয়ে রেখেছি, এখানে আর রাখিনি। একটা জিনিসের জায়গা করতে গিয়ে অনেকগুলো জিনিস নাড়াচাড়া করতে হয়েছে। তো সাফানের বাবা বলছিল যে আর কি কিনতে চাও, তোমার ঘরে কিন্তু আর জায়গা নেই। তো আমিও কিন্তু বলেছি যে যদি কোনো কিছু কেনার থাকে তুমি আমাকে শুধু কিনে দিও, জায়গা বের করে দেওয়ার বা দেখিয়ে দেওয়ার দায়িত্বটা আমার। ঈদের আনন্দটা এখন কিন্তু আর সেইভাবে নাড়া দেয় না। এখন আনন্দ পাই ঘরে একটা সুন্দর জিনিস আসলে, কোনো নতুন জিনিস আসলে। জিনিসপত্র নাড়াচাড়া দিলে কিন্তু অনেক ময়লা বের হয়ে আসে। তো আমি আর সাফানের বাবা প্রায় রাত 12টা পর্যন্ত এগুলো পরিষ্কার করেছিলাম, তো তেমনভাবে আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।